পবিত্র রমজান মাসে অঞ্চলে অঞ্চলে ইফতার পার্টির আয়োজন কংগ্রেসের পক্ষ থেকে। নূর ইসলামের উদ্যোগে গোয়ালপোখর এক নম্বর ব্লকের শাহাপুর এলাকায় ইফতার পার্টির আয়োজন করেন উপস্থিত নেতৃত্বরা। এদিন ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর, সঙ্গে ছিলেন মুক্তার আলম, হরিশঙ্কর ঝা, নিজামুদ্দিন সহ অন্যান্যরা। প্রায় পনেরোশো রোজাদারদেরকে ইফতার রোজাদারকে ইফতার করান। দলবল নির্বিশেষে এই ইফতারের আয়োজন করেছিলেন নূর ইসলাম।
आप खाइएगा नहीं अंकल?
নমস্কার, উত্তরবঙ্গ টাইমে আপনাদের সকলকে স্বাগত জানাই।
वहाँ पर पिनाकिता को भी दो।